শারীরিক অসুস্থতা কাটিয়ে উঠতে অভিষেক ব্যানার্জি দ্রুত সুস্থতার প্রার্থনা করল শনিবার পূর্ব বর্ধমান জেলার কালনা শতাব্দী প্রাচীন শীতলা মায়ের মন্দিরে পুজো দিয়ে রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। এই দিন কালনার এই বিখ্যাত মন্দিরে প্রতি বছর হাজার হাজার পুণ্যার্থী পুজো দিতে আসেন। তাদের জন্য বিশেষ জলছত্রের আয়োজন করে যুব তৃণমূল কংগ্রেস। জলছত্রের উদ্বোধন করেন মন্ত্রী স্বপন দেবনাথ। এই উপলক্ষে উপস্থিত ছিলেন ট্রেড ইউনিয়নের জেলা সভাপতি সন্দীপ বসু, কালনা মিউনিসিপ্যালিটির উপপৌরপতি তপন পোড়েল সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তি ও ভক্তবৃন্দ। বর্ধমান থেকে অনামিকা মণ্ডলের রিপোর্ট, KHOBOR SATDIN।
কোথায় এলেন?
এই কালনা শহরের এই জায়গা একটা ওয়ার্ড নাম্বার হচ্ছে 6 নম্বর ওয়ার্ডে শ্রী শ্রী মা শীতলা পূজা হয়। বহু পুরানো পূজা, হাজার হাজার ভক্ত এখানে পুজো দিতে আসেন। তার মধ্যে আমিও আসি, চেষ্টা করি, কয়েকবার হয়তো কামাই হয়েছে। তাছাড়া এখানে আমাদের এই পুজো প্রাঙ্গণের সন্নিকটেই আমাদের ওয়ার্ডের কাউন্সিলর বুবাই সন্দীপ, তিনি একটা জলসত্রের আয়োজন করেন, ছোলা জল, কেন গরমের সময় তো, সেই জন্য এখানে আসি। এখানে এসে এটা আনুষ্ঠানিক উদ্বোধন করে আর মাকে পুজো দিয়েছি, প্রার্থনা করেছি তিনি যাতে সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন।
মায়ের কাছে কি চাইলেন সামনে 26?
স্বাভাবিক সবাই তো সব কামনা করে, আমরাও কামনা করছি মায়ের কাছে সকলের যাতে সুস্থ থাকে, ভালো থাকে, শান্তি থাকে। আর আমি একজন মন্ত্রিসভার সদস্য মমতাদি যাতে সুস্থ থাকেন, অভিষেকবাবু যাতে সুস্থ থাকেন, তাই কামনা মায়ের কাছে করলাম।